পরিষ্কার হইতে হবে। ১২ দলীয় জোটের নেতৃবৃন্দকে আহ্বান জানাই, আপোষ যারা করবে সেই আপোষকারী শক্তির সাথে কোন গোল টেবিল বৈঠক করা যাবে না। যারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন তারাও আবার দেখতেছি আপোষ আপোষ করার চেষ্টা করতেছেন। গোল টেবিলে বসেন, গোল টেবিলে বসা বন্ধ করেন। আর ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের পরিষ্কার কথা বলে দিতে চাই, সেটি হলো যদি আপোষের চিন্তা করেন প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন হবে। সর্বশেষ ডাক্তার ইউনূস সাহেবকে উদাত্ত আহ্বান জানাই, সেটি হলো ওষুধ দিয়া সমস্যার সমাধান নাও হতে পারে, প্রয়োজনে আপনি সার্জারিক্যাল অপারেশন করেন। সার্জারিক্যাল অপারেশন ছাড়া বিকল্প কোনো সুযোগ নাই। এই রাষ্ট্রের 18 বছরের জঞ্জাট, প্রয়োজনে সার্জারিক্যাল অপারেশনের আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ কল্যাণ পার্টির সুযোগ্য মহাসচিব জনাব আবু হানিফ। জনাব আবু হানিফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ১২ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ১২ দলীয় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে ১২ দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই বিগত সময় এই পলাতক শেখ হাসিনা পলায়নের পর থেকেই দেখেছি তার তাবেদার রাষ্ট্র ভারত বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে তারা বিভিন্ন সময় ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকের এই সমাবেশ থেকে ভারতের এই অপতৎপরতার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা দেখলাম কি, যখন এই পলাতক সেই ফ্যাসিস্ট হাসিনা যখন পলায়ন করেছে, তাকে আবার দেশে সশরীরে পাঠানোর জন্য ভারত তাকে আবার ক্ষমতায় পাঠানোর জন্য ভারত বিভিন্নভাবে নীল নকশা করছেন। যে দেশে থেকে এই হাসিনা পলায়ন করেছে, এদেশে আর হাসিনার ফিরে আসার কোন সুযোগ নাই। বিচারের মুখোমুখি হওয়ার জন্য যদি ফিরে আসে, ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য আর এদেশে সে ফিরে আসবে না। গত রাতে গভীর রাতে আমরা দেখলাম কি, সচিবালয়ের 7 নম্বর ভবনে পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে। সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, যারা এই আগুনের সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার করতে হবে। এই আগুন অশনি সংকেতের আগুন, এখানে যদি এদেরকে দমানো না যায়, তারা এদেশে আরো ভয়াবহ করবে। আমরা সরকারের মধ্য থেকে যারা এই ফ্যাসিস্টের দোষর আছে, অতি শীঘ্র তাদেরকে বের করে দিয়ে দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কল্যাণ পার্টি জিন্দাবাদ, বারো দলীয় জোট জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সুযোগ্য মহাসচিব জনাব আমানুল ইসলাম। জনাব আমানুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আজকের সংবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত 12 দলীয় জোটের চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার, উপস্থিত জাতীয় দলের চেয়ারম্যান এহসানুল হুদা সহ 12 দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখেছেন জালিম স্বৈরাচার খুনি শেখ হাসিনা 5 তারিখে পালিয়েছে। শুধু পালায়নি, বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে আজকে তিনি ভারতে চলে গিয়েছেন। বাংলাদেশের ব্যাংকের বোর্ড খালি করেছেন, সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমি বলতে চাই, একটা দেশের সাথে আর একটা দেশের কোনদিন স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে না। তার সূত্র ধরে এই খুনি, এই নরপিশাচ, এই কুলাঙ্গার নারী জাতের কলঙ্ক এই শেখ হাসিনা, তিনি ভারত বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে তার স্বামীর কাছে আশ্রয় নিয়েছেন। আমি বলবো, আপনি এখনো সতর্ক হয়ে যান। বাংলাদেশ নিয়ে আপনার চিন্তা করার নাক গলানোর কোনো কারণ নাই। আপনার ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। আপনার ভারতকে আপনি সামাল দিন। আমি বলবো, আপনি এখনো চিন্তা করেন, 5 তারিখের গণঅভ্যুত্থান দেখেছেন, এদেশের মানুষ রক্ত দিতে জানে, এদেশের মানুষ জীবন দিতে জানে, এদেশের মানুষকে দাবাই রাখা যাবে না। প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য বাংলাদেশের 18 কোটি জনগণ আবার রাস্তায় নামতে বাধ্য হবে। আমি উপদেষ্টাদেরকে বলবো, আপনারা কিন্তু এসে এখানে বসতে পারেননি। আমাদের 17 বছরের আন্দোলনের ফসল আমরাই আপনাদেরকে বসিয়েছি। প্রত্যেকটা অন্তরে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের প্রজাত্তরা বসে আছে। আপনাদের এগুলি চিন্তা করা উচিত যে এই সমস্ত আওয়ামী লীগের প্রজাত্তরা কাজ করছে না, তাদেরকে চিহ্নিত করে করে ধরে আইনের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং শেখ হাসিনাকে ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে ফাঁসিতে ঝুলিয়ে এখানে বিচার কার্যকর করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ভারত ঐক্য জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আলহাজ এম এ বাশার। আলহাজ এম এ বাশার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারোদলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপস্থিত আছেন জাতীয় দলের চেয়ারম্যান, বারবার কারা নির্যাতিত লড়াকু সৈনিক জনাব আহসানুল হুদা সহ বারোদলীয় জোটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি কথা জানিয়ে দিতে চাই, বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ যারা এই দেশকে নিয়ে একটি পুতুল খেলা শুরু করেছেন, এটা বন্ধ করেন। গতকালকে এক উপদেষ্টা এক জায়গায় বক্তব্য বলেছে, তারা সমস্ত সংস্কার করে তারপর নির্বাচন দিবে। আপনাদেরকে এই দায়িত্ব কে দিয়েছে? সংস্কারের দায়িত্ব আপনাদেরকে বাংলাদেশের জনগণ দেয় নাই। সংস্কার করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে তারপর সমস্ত সংস্কার করবে। আপনারা শুধু একটি ভালো নির্বাচন দেওয়ার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠাতা করেন। বিগত 15 বছর বাংলাদেশের জনগণ প্রেতাত্মা শেখ হাসিনার কারণে এই দেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারে নাই, তার যার যার ভোট সে দিতে পারে নাই। আপনারা শুধু ভোট দেওয়ার, জনগণের ভোট দেওয়ার ব্যবস্থা করেন, আর বাকি সমস্ত সংস্কার বাংলাদেশের জনগণ করবে। আপনারা বলেন, বিগত দিন রাজনৈতিক দলগুলো কি সংস্কার করেছে? আরে ভাই, আপনাকে বোঝা উচিত, যতদিন রাষ্ট্র থাকবে, যতদিন দেশ থাকবে, এই সংস্কার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনাদের সংস্কার করার দরকার নাই। আপনারা দ্রুত নির্বাচন দিন। হাসিনার প্রেতাত্মাদেরকে আর আশ্রয় দিবেন না। আপনারা যতই সময় নষ্ট করবেন, বাংলাদেশে হাসিনার প্রেতাত্মা, হাসিনার পোষা কুত্তারা আবার বাংলাদেশে আসবে, আবার বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করবে এবং এই বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই মঞ্চ থেকে আহ্বান করতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলবো, 2025-এর ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের জনগণকে ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা তৈরি করে দিন। আজকের এই সমাবেশে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ এলডিপি জিন্দাবাদ, 12 দলীয় জোট জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন নয়া গণতান্ত্রিক পার্টির সুযোগ্য সভাপতি জনাব এম এ মান্নান। জনাব এম এ মান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি সেলিম ভাই, প্রধান অতিথি ৬৯-এর গণ আন্দোলনের রূপকার, আমি শুধু এটাই বলবো মোস্তফা জামাল হায়দার। মোস্তফা জামাল হায়দার আমার নেতা, এখনো আমার নেতা। আপনার বিরাট দায়িত্ব আল্লাহ আপনাকে আমাদের মাঝে এখনো রেখেছে। আমি কমরেড মাও সেতুংয়ের চীন বিপ্লব দেখেছি, চিয়াং কাইশেকের পতন দেখেছি, রুশ বিপ্লবের লেনিনকে দেখেছি এবং জারের পতন দেখেছি। আমরা কেন জানি ওই জায়গায় এসেছি। আমার আজকে মনে পড়ে ১৯৬৯ সালের কথা। ৭১ সালে আমরা করে দেশ স্বাধীন করেছি, কিন্তু এখন আমাদের সামনে দেখা যাচ্ছে জনযুদ্ধ, জনযুদ্ধ। এই যুদ্ধ আমাদেরকে দেশ, জাতি, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সত্যের পথে, ন্যায়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি সুযোগ্য চেয়ারম্যান জনাব ফিরোজ মোহাম্মদ লিটন। জনাব ফিরোজ মোহাম্মদ লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিরোধী আধিপত্য, দেশ বিরোধী তৎপরতা, সাবেক কাউন্সিলরদের পুনর্বাসনের ষড়যন্ত্র ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর দাবিতে ১২ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সাবেক মন্ত্রী ১২ দলীয় জোট প্রধান জনাব জাতীয় নেতা জনাব মোস্তফা হায়দার ও আমাদের একজন প্রিয় জাতীয় দলের সংগ্রামী চেয়ারম্যান জনাব এহসানুল হুদা, বাংলাদেশ এলডিপির সংগ্রামী চেয়ারম্যান জনাব সেলিম ভাই, উপস্থিত ভারতের দলের শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ, আগত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পূর্ববর্তী বক্তারা অনেক কথাই বলেছেন, আপনারা শুনেছেন। জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বক্তব্য খুব সংক্ষেপ, আগেই বলা হয়েছে। আমি শুধু বলবো যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মাধ্যমে এটা তার পতন হলো, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন। কি করে পালিয়ে গেলেন? তিনি তো বাংলাদেশের বিমান ব্যবহার করলেন। এখানে একটা সংশয়, কি করে তিনি বাংলাদেশের বিমানে সেখানে গেলেন আমি জানি না। এখানে ছাত্র জনতা এসেছিল কোটা আন্দোলন নিয়ে, কোটা সংস্কার সে দাবি নিয়ে। এখন তারা নিয়োগ দেয়, চাকরি দেয়, আবার প্রত্যাহার করে, সেই ক্ষমতা তারা এখন বহন করতেছে। দুর্ভাগ্য জাতির জন্য। সেদিন যদি তাদের জন্য জনগণের সিম্পিতি না থাকতো, এই জাতীয় নেতাদের সিম্পিতি না থাকতো, তাহলে সেখানে লাশের মিছিল হতো। সেখান থেকে তারা করতে পারছে। এখন তারা আমাদের অভিভাবক থাকতে চায়। সন্তান কখনো বাবার অভিভাবক হতে পারে না। তোমরা সাবধান হয়ে যাও ছাত্র সমাজ ভাইয়ের আমার, তোমাদের কাছে আমরা ঋণী, কিন্তু এমন কোন কাজ করো না যে কাজের জন্য সারা জাতিকে আগামী দিনে তার জন্য চরম মাসুল করতে হয়। তোমরা তোমাদের কাজ যেটা সেটা করো, পরামর্শ দিতে যেও না। কারণ এদেশের 52 ভাষা আন্দোলনে এদেশ থেকে একটি বাংলা ভাষা এনেছিল এই রাজনীতিবিদরা, এদেশে স্বাধীনতা এনেছিল এই রাজনীতিবিদরা। এই সকল অবদান রাজনীতিবিদদের। কিছু রাজনীতিবিদ ভুল ভ্রান্তির মাধ্যমে তারা রাজনীতিকে হারিয়ে গেছে, তার তাদের যারা অন্যায় করেছে। কিন্তু ঢালাভাবে তোমরা পরামর্শ দিয়ে যাবা, আর তা মেনে নেবো। প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি ভারতীয় জোট তোমাদের এভাবে কোনো সমর্থন করবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি বলতে চাই, কাউন্সিলরদের পুনর্বাসনের যে পায়তারা করছেন, সেখানে কি টুপাস কেন ধান্দা করছেন? সুযোগ নেই, কারণ বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য তৈরি আছে। যে কোনো মুহূর্তে যে বিপ্লব হবে তার জন্য প্রস্তুত আছে। আপনারা বেশি কাল ক্ষেপণ না করে একটি নির্বাচনের মাধ্যমে সংস্কার, সংবিধান সংস্কার সবকিছু নির্বাচন সরকার করবে। শুধু শুধু গেলেন না, সাত দেশের মানুষ খুব বিপদ আছে, এদেরকে বিপদ থেকে রক্ষা করার জন্য আপনাদের কিছু সময় দেওয়া আছে। শুধু নির্বাচন যে সংস্কার প্রয়োজন সেটা করেন, তারপরে করেন না। সচিবালয়ে আগুন লেগেছে, আগুন লেগেছে না লাগিয়ে দেওয়া হয়েছে, না সমস্ত উপকরণের ডকুমেন্ট পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা বলা যাবে সামনে। তবে সাবধান, জনগণকে নিয়ে আর খেবেন না। জনগণ বারবার বিপ্লব করে প্রমাণ করে দিয়েছে এদেশের মানুষ বীর, বীরের জাতি, এদেরকে দাবি রাখার সার্থক কারণেই বাংলাদেশ জিন্দাবাদ, প্রগতিশীল জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ঐক্য জোটের সুযোগ্য মহাসচিব জনাব মাওলানা আব্দুল করিম, জনাব মাওলানা আব্দুল করিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ১২ দলীয় জোটের সম্মানিত নেতা জনাব মোস্তফা জামাল হায়দার, জাতীয় দলের জনাব শামসুল, জনাব এহসানুল হুদা এবং এলডিপির জনাব শাহাদাত হোসেন সেলিম এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে এই দেশটা হাসিনা মুক্ত হয়েছে। হাসিনা মানিয়ে দেশের ত্রাস, হাসিনা মানিয়ে মীরজাফর। এই হাসিনা সরকারের পতনের পর দেশবাসী আশা করেছিল একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণ সেই সুযোগ সুবিধা ভোগ করবে, জনগণ শান্তিতে বসবাস করবে। আজকে দেখা যায় হাসিনা দেশ থেকে ৫ই আগস্ট পালিয়ে গেলেও তার সহযোগীরা, তার সঙ্গে দুর্নীতিও যারা এদেশের মানুষের সম্পদ লুট করেছে, এদেশের মানুষকে হত্যা করেছে, এদেশকে ভারতের কাছে তারা বিকিয়ে দিয়েছে, সেই সময় তারা আজকেও বিভিন্ন জায়গায় বসেছে। আজকে শোনা যায় সচিবালয়ে আগুন লেগেছে। আর এসআইআর পুড়িয়ে ফেলার দরকার ছিল, এই হাসিনার গোষ্ঠী পুরো এদিকে পোড়া দেওয়া উচিত ছিল। কাগজ পোড়াবে কেন? এই হাসিনার যারা সহকর্মী তাদেরকে পুড়িয়ে দেওয়া উচিত ছিল। এদের ১৭ বছর এই দেশের মানুষের উপরে যে অকথ্য অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, এই দেশের অর্থকে যেভাবে লুণ্ঠিত করেছে, এই দেশে হাসিনাকে পোড়া দেওয়া দরকার ছিল, সচিবালয়ের কাগজ নয়। আজকে একটি সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এরা মাসের পর মাস সংস্কার করেছে, করতে শুরু করেছে। কি সংস্কার করছেন আপনারা? এদেশের মানুষের কোনো উপকারে আসে না। আপনার এই সংস্কার এদেশের জনগণের কোনো উপকারে আসছে না। সুতরাং আপনারা আর কাল বিলম্ব না করে খুব তাড়াতাড়ি যত দূর সম্ভব আপনারা এই দেশে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন। এবং এই যে সমস্ত উপদেষ্টা আপনারা নিয়োগ দিয়েছেন, এরা ভালো কোনো কর্ম করার উপযুক্ত নয়। মানুষ এদের মধ্যে আস্থা রাখে না।
এই আস্থাহীনরা মানুষের কোনো উপকার করতে পারবে না। খুব তাড়াতাড়ি আমরা আশা করব আমাদের ডক্টর ইউনূস সাহেব সম্মানিত হলুন, সম্মান নিয়ে বিদায় নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি একটি সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে দেশের মানুষকে আপনাকে সমর্থন দিয়েছে, সেই সমর্থনের পক্ষে আপনি কাজ করে যাবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, 12 জিন্দাবাদ, জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ কল্যাণ পার্টির সুযোগ্য চেয়ারম্যান, প্রিয় সহযোদ্ধা, প্রিয় বন্ধু জনাব শামসুদ্দিন পারভেজ। জনাব।